বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটি থেকে দুইয়ের ঘর namta সঠিকভাবে শিখব, ইংরেজিতে যাকে বলা হয় table of two. 2 একে 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20। আবার একবার আমরা দুইয়ের ঘরটি শিখে নিই। 2 একে 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20। এইবারে আমরা এই ভিডিওটিকে তিনের ঘর namta সঠিকভাবে শিখব, ইংরেজিতে যাকে বলা হয় table অফ থ্রি। 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। আমরা আবার একবার তিনের ঘরটি শিখে নিই। 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। এবারে আমরা চারের ঘর নামটাকে সঠিকভাবে শিখব, ইংরেজিতে যাকে বলা হয় table অফ ফোর। 4 একে 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। আমরা আবার একবার চারের ঘর নামতাটি শিখে নেই। 4 একে 4, 4 দুগুণে 8, 4 তিনে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 6 24, 4 সাতে 28, 4 আটে 32, 4 9 36, 4 দশে 40। এইবারে আমরা পাঁচের ঘর নামতাটিকে সঠিকভাবে শিখে নেব। ইংরেজিতে যাকে বলা হয় table অফ ফাইভ। 5 একে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 ছয়ে 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 নয়ে 45, 5 দশে 50। আমরা আবার একবার পাঁচের ঘর নামতাটি শিখে নিই। 5 একে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 ছয়ে 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 নং 45, 5 দশে 50। এবারে আমরা ছয়ের ঘর নামতাটিকে সঠিকভাবে শিখে নেব। ইংরেজিতে একে বলা হয় table অফ সিক্স। 6 একে 6, 6 দুগুণে 12, 6 তিনে 18, 6 চারে 24, 6 পাঁচে 30, 6 ছয় 36, 6 সাতে 42, 6 আটে 48, 6 নয় 54, 6 দশে 60। চলো আবার একবার ছয়ের ঘর নামতাটিকে শিখে নেওয়া যাক। 6 একে 6, 6 দুগুণে 12, 6 তিনে 18, 6 চারে 24, 6 পাঁচে 30, 6 ছয় 36, 6 সাতে 42, 6 আটে 48, 6 নয় 54, 6 দশে 60।
বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।